মাছের রেসিপি তো আপনারা অনেক রকমভাবে ট্রাই করছেন, আজকে আমার এই রেসিপিটা একদম ভিন্ন পদ্ধতিতে তৈরি করছি। চাইলে আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। যে মাছ পছন্দ করে না সে কিন্তু এই রেসিপিটা খেয়ে যে পরিমাণ ঝোল রাখবেন সেই পরিমাণ পানি এখানে অ্যাড করবেন। দেখুন আমি পানিটা দিয়ে দিয়েছি। এবার ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই মাছ রান্নাটা কিন্তু একদমই সহজ, ঝটপট কিন্তু আপনি এই রান্নাটা করে ফেলতে পারেন। পানিটা ফুটে এলেই এখানে আমি 4-5টা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি অ্যাড করব। কাঁচামরিচ দেওয়ার জন্য কিন্তু ফ্লেভারটা দ্বিগুণ আসবে। এবার আমি অপেক্ষা করব রান্নাটা শেষ পর্যায়ে, মানে ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন ঝোলটা কিন্তু শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিব। আপনারা চাইলে খুব সহজে এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। এই রেসিপিটা কিন্তু সবার ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।